সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family vlog YouTube channel থেকে আমি রূপন্তী আপনাদের মাঝে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপিটি থাকছে কাচকি শুটকি দিয়ে করলা আলুর রেসিপি। রেসিপিটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো।
আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম কাচকি শুটকি দিয়ে করলা আলু দিয়ে ভাজি। এটা গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগে। এখন আমি সুন্দর করে শুটকিটা ভেজে নিচ্ছি। শুকনো শুটকিটা সুন্দর করে কড়াইয়ে ভেজে নিচ্ছি। কড়াইয়ে ভেজে নিয়ে সুন্দর করে এখন গরম শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। গরম শুটকিটা ধুয়ে নিলে হয় কি ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এই জন্য গরম শুটকিগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন আমি দেখাচ্ছি, একে একে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, করলা, আলু আর শুটকি। তেলে, গরম তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এখন আমরা সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে নাড়াচাড়া করতে করতে এখানে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি দেওয়া হয়ে গেলে আমরা একটু সুন্দর করে নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো লাল হয়ে না আসা পর্যন্ত নাড়তে হবে। এখন আমরা এখানে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিচ্ছি। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দেওয়ার পরে সুন্দর করে নাড়তে হবে। এখন আমরা কিছু সংখ্যক কাঁচা লঙ্কা দেব।
আমরা কিছু সংখ্যক কাঁচা লঙ্কা অ্যাড করে এখন সুন্দর করে নাড়তে থাকবো। এখন আমরা একে একে হলুদ গুঁড়ো, এখানে একটু বেশি মরিচ গুঁড়ো দেব, একটু আমি সেজন্য কাঁচা লঙ্কাটা একটু কম ইউজ করেছি, যেহেতু আমি মরিচের গুঁড়ো দেব। এখন মরিচের গুঁড়ো দিলাম। এখন স্বাদ মতো একটু লবণ দেব আমরা। তারপরে দেওয়ার পরে আমরা সুন্দর করে নাড়তে থাকবো। স্বাদ মতো পানি দিব একটু। কি সুন্দর হয়ে এসেছে। এখন একটু লবণ দিলাম, যার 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 যেমন লাগবে লবণ সে তার মতো স্বাদ করে দিবে, কেমন? আমার যতটুকু লাগবে ততটুকু লবণ দিলাম। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রেখে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু দেখি কেমন হয়েছে। আমার এটা হয়ে এসেছে। এখন আমি সুন্দর করে একে একে শুটকি মাছগুলো দিয়ে দিব। এখন আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন দেখবো সিদ্ধ হয়ে এসেছে, এখন সুন্দর করে নাড়বো। এখন আমরা করলাগুলো দিয়ে দেব। করলাগুলো দিয়ে আমরা নাড়াচাড়া করব। এটা খেতে বেশ লোভনীয় হয়। এখন সুন্দর করে আমরা আলু কুচিগুলো দিয়ে দিব। আলু কুচিগুলো দিয়ে দিয়ে সুন্দর করে সবগুলো একে একে নেড়ে চেড়ে ভালো করে সব জায়গায় যেন লবণ গুঁড়োগুলো, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সবগুলো যেন ঢুকে যায়, সেজন্য একটু নাড়াচাড়া করতে হবে।
নাড়াচাড়া করা হয়ে গেলে এখন কি আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। ঢাকনাটা খুলে দেখছি হয়ে এসেছে, আমাদের এটা সিদ্ধ হয়ে এসেছে, প্রায় হয়ে আসার মতো। কিছুক্ষণ আবার রাখতে হবে, না পানি আছে, তাহলে আমাদেরকে আরও কিছুক্ষণ রাখতে হবে ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে আবার রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে খুলে দেখব কেমন হয়েছে। পাঁচ মিনিট পরে খুলে দেখছি এখন হয়ে এসেছে প্রায় আমাদের সবজিটা। কি সুন্দর লাগছে দেখো, খেতেও অনেক ভালো লাগে, মজা লাগে। এটা গরম ভাতের সাথে খেতে বেশ লোভনীয়, আমার কাছে বেশ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে রেসিপিটি করে দেখতে পারো কেমন লাগে। সুন্দর তেল চলে এসেছে, এটা আমার প্রায় হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নেব, নামিয়ে এখন পরিবেশন করব। আমার কাছে তো বেশ ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না, কেমন? তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব আমি। আমার সবজিটি হয়ে এসেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ লোভনীয়। তোমরাও বাসায় তৈরি করতে পারো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরাও তৈরি করতে পারো। কেমন হলো আমায় বলবে, আমারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, কেমন? তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতো এ পর্যন্তই।
ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।